ছোট ভাইয়ের জন্য দোয়া রাখেন। আমাদের কিছু পরিকল্পনা আছে, হয়তো প্রথম ছাত্র সংখ্যা তো সম্ভব না, কিন্তু এটা একটা ভিত্তি স্থাপন করে যাব। শহরে একটা লাইব্রেরি তৈরি করা, যাতে চাকরি প্রার্থী যারা আছে ওই শুধু লাইব্রেরিতে পড়ার জন্য যেন ওই জায়গায় গিয়ে বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে গিয়ে না পড়তে হয়, তার জন্য টিএসসি এবং একটা লাইব্রেরি থাকে। শহরে তো আমাদের বেশি,
এক্ষেত্রে চারুকলার স্পেসটা কাজে
হ্যাঁ ওইটা কাজে লাগাইতে পারে বা ভিন্ন যে কোনো কিছু আমাদের বিশ্ববিদ্যালয় অবশ্যই ব্যবস্থা করে দেবে, সেই কাজগুলো আমরা করবো। মূল কথা হচ্ছে শহরের শিক্ষার্থী যারা আছে তাদের সাথে আলোচনা করে তাদের মতামতকে প্রাধান্য দিয়ে ওই কাজটা করা হবে ইনশাল্লাহ। আর ছোট ভাইয়ের ব্যালট নাম্বার হচ্ছে ওয়ান, ইনশাল্লাহ ভাই দোয়া রাখবেন। এজিএস, ঠিক আছে, ভালো, thank you, আসসালামু আলাইকুম। আচ্ছা আল্লাহ, দেখা হয়েছিল তো, কালকে এসে গেছিলাম, আলাপ করলাম। তোমার দুই সিনিয়র কেন্দ্রীয় সংসদে এজিএস প্রার্থী ছাত্রদলের প্যানেল থেকে, হ্যাঁ এজিএস বিশেষ সেশন। ভাইয়ের জন্য দোয়া রেখো। হ্যাঁ সেটাই। আজকে প্রচার প্রচারণায় আমরা শহরে এসেছিলাম। আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী শহরে অবস্থান করে। শহরের যেসব এলাকাগুলোতে শিক্ষার্থীরা বসবাস করে তাদের বাসা বাড়িতে আমরা পৌঁছাতে চেষ্টা করছি। অনেকে টিউশনে চলে গেছেন কিংবা গ্রামের বাড়িতে আছেন। আমরা সব ফ্ল্যাটে গিয়ে আমাদের শিক্ষার্থীদের পাইনি, কিন্তু আমরা চেষ্টা করছি সবার কাছে পৌঁছানোর। শহর নিয়ে আমাদের কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, যেহেতু আমাদের এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী বসবাস করে, তাদের নিরাপত্তা এবং যে কোনো প্রয়োজনে আমরা একটা সেল গঠন করতে চাই, যে সেলের মাধ্যমে শহরের শিক্ষার্থীরা যে কোনো বিপদে আপদে যে কোনো প্রয়োজনে ওই সেলের সহযোগিতা করতে পারবে এবং তাৎক্ষণিক তাদের বিভিন্ন ধরনের জরুরি সেবা এবং সহযোগিতা করবে। তাছাড়া বাড়ি ভাড়া সংক্রান্ত বিভিন্ন মালিকদের যে হেনস্থার শিকার হয় সেই সেই সেগুলো নিরসনে আমাদের সেল কাজ করবে। পাশাপাশি আমরা চাই যে শহরে একটা টিএসসি স্থাপন হোক এবং হচ্ছে একটি লাইব্রেরি স্থাপন হোক। আমাদের চাকরি প্রার্থী শিক্ষার্থীরা বেশিরভাগই শহরে পড়াশোনা করেন এবং দেখা যাচ্ছে যে শুধুমাত্র কোচিং সেন্টারে পড়াশোনা করার জন্য এবং লাইব্রেরি সুবিধা নেওয়ার জন্য তারা সেখানে বসে অধিক সংখ্যক অর্থ খরচ করে। তো আমাদের চাওয়া থাকবে এইটা, আমাদের সেই প্রতিজ্ঞা থাকবে এটা যে আমরা একটা লাইব্রেরি এবং হচ্ছে একটা টিএসসি স্থাপন করব, যার মাধ্যমে হচ্ছে শহরের শিক্ষার্থীরা সেখানে তাদের অবসর সময় কাটানো এবং হচ্ছে পড়াশোনার একটা সুযোগ পাবে। তাছাড়া শিক্ষার্থীদের অন্যান্য বিষয়গুলো আমরা আমলে নিয়ে তাদের পরিকল্পনার সাথে নিয়ে আমরা শহরের নিয়ে একটা বড় ধরনের পরিকল্পনা করছি, যেগুলো আমাদের ইশতেহারে বাস্তবায়িত হবে।